আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শৈশব মানেই সরলতা, আর সেই সরলতা এক চিরচেনা নাম মার্বেল খেলা। গ্রামে যেটা আমরা বলতাম গুটি খেলা। একটা সময় ছিল বিকেল হলেই পকেট ভর্তি রঙিন কাচের গুটি নিয়ে দৌড় দিতাম মাঠে। কেউ একটা বৃত্ত থেকে গুটি সাজাতো, আর কেউ বোম গুটি দিয়ে মারতে যেত সেই নিশানা। গুটির ঠোকাঠুকিতে মাটিতে ধুলোর ঝড়, আর মুখে ছিল আনন্দের ঢেউ। এটা ছিল কেবল খেলা না, বন্ধুত্ব, প্রতিযোগিতা, আনন্দ আর হার জিতের এক মিশ্রিত স্মৃতি। কার পকেটে বেশি গুটি, কে কাকে হারালো, কে আজ মন খারাপ করে বাড়ি ফিরল, এই ছিল আমাদের দিনের গল্প। আজকের ডিজিটাল যুগে সেই খেলাটা হারিয়ে গেছে, কিন্তু মনটা এখনও খুঁজে ফেরে সেই রঙিন গুটিগুলো, সেই বিকেলগুলোর কথা। মার্বেল খেলা ছিল আমাদের শৈশবের রং। আপনারা কি এখনও মনে রাখতে পেরেছেন আপনাদের প্রিয় গুটিটার রংটা কেমন ছিল? আসলে এটা 90 দশকের ছেলে মেয়েই এই খেলা সম্পর্কে জানে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট।